আসসালামু আলাইকুম। আমি বানাবো চিকেন কর্ন সুপ, একদম সিম্পল, যেটা হোটেলের মতো হয়। একটা জিনিস খালি বেশি দিব তাতে বলে দিব আমি। সেজন্য প্রথমে আমি একটা ডিম নিয়ে এটাকে ভালো মতো ফেটে নিব। মিনি সাইজের মগ, হ্যাভি জোশ না তো, মাত্র দশ টাকা। এখন আমি একটা কড়াইয়ে প্রায় আধা চা চামচের মতো তেল দিয়ে কুচি কুচি করে কেটে রাখা মুরগির পিস, একদম ছোট ছোট করে রাখা, একটু সয়া সস দিয়ে মেখে রাখছিলাম, ওই কয়টুকু ভাজবো। এটা কোনো পরিমাণ নাই, এটা আমি এক সার্ভিংয়ের জন্য আমার রুচি মতো আমি যতটুকু আমার প্রয়োজন ঠিক ততটুকু আমি এখানে করতেছি। এই প্রায় মিনিট খানেকের মধ্যে মুরগির পিসগুলো একটু ভাজা হয়ে গেলে আমি এর মধ্যে আগে থেকে আমার করে রাখা মুরগির স্টক, আমার একটা ভিডিও আছে দেখতে পাবেন ওর মধ্যে, যদি নিজেরা না জানেন, আর না হলে মুরগির স্টকে যে কিউব পাওয়া যায় সেগুলো গরম পানিতে ভিজায় রেখে দিতে হবে। যাই হোক, এই মুরগির স্টক আমি এর মধ্যে পরিমাণ মতো দিব, আমি আমার যতটুকু প্রয়োজন আর কি ততটুকু আমি দিব। আর একটু দিই। এর মধ্যে সয়া সস আছে, আগে থেকে লবণ আছে, তারপর আমি এর মধ্যে একটু খেয়ে দেখি, তাহলে আর একটু লবণ দিতে হবে আমার, লবণ একটু লাগবে, হালকা একটু লবণ দিয়ে দিই, দিয়ে এটাকে ফুটাবো। আরেকটা জিনিস আমি দিব এর মধ্যে, যেটা চাইনিজ রেস্টুরেন্টে নাইনটি পার্সেন্ট চাইনিজ রেস্টুরেন্ট দেয় না, সেটা হচ্ছে বেবি কর্ন। বেবি কর্ন মানে হচ্ছে আপনার যে নরম ভুট্টাগুলা থাকে, সেই ভুট্টাগুলাকে আমি কেটে নিচ্ছি। এই যেরকম একটা ভুট্টা নিয়ে এর সাইডটুকু আমি এইভাবে কেটে নিচ্ছি এক জায়গা থেকে, শক্ত না, যেটা একদম খাওয়া যায়, ভিতরে দুধের মতো একটা জিনিস বের হয়, ওটা ওগুলোর মধ্যে দিয়ে দিব। এটা না দিলেও চলে, এটা ইউজুয়ালি কর্ন স্যুপে বাংলাদেশে দেয় না, হয়তো বড় বড় কোনো রেস্টুরেন্ট আজকাল দিতে পারে, ইউজুয়ালি দেয় না। দিয়ে এটাকে ফুটাবো। সবসময় একটা কাজ করতে হবে, যে চাইনিজ রেস্টুরেন্টে করে, এই উপরে যখন ফেনাটা হয়ে যাবে, এই ফেনাগুলো সবসময় উঠায় উঠায় ওরা ফেলে দেয়, আমিও উঠায় ফেলে দিব। এই ফেনাটুকু তারা সবসময় ফেলে দেয়, একটু ফেনা আসবেই, আপনি যে যা খুশি রান্না করেন না কেন স্যুপ জাতীয়। যখন এগুলা সিদ্ধ হয়ে যাবে, কর্নগুলো সিদ্ধ হয়ে যাবে, অ্যাকচুয়ালি ওরা কর্ন দেয় না, তবু আমি দিলাম, সিদ্ধ হয়ে যাবে তখন দেখি হুম লবণ ঠিক আছে। এখন এর মধ্যে আমি একটু হালকা চিনি দিব, খুবই অল্প, খুবই অল্প একটি ট্রেস চিনি দিতে হবে এটা স্বাদটা বাড়ানোর জন্য। চিনি দিয়ে এর মধ্যে আমি আগে থেকে গুলে রাখা কর্নফ্লাওয়ার এর মধ্যে দিয়ে একটু নাড়বো। কর্নফ্লাওয়ারটা দিলেই এটা ঘন হয়ে যাবে। বাংলাদেশের কর্ন স্যুপ মানে কিন্তু এই কর্নফ্লাওয়ার দিয়ে তৈরি স্যুপ, কর্ন স্যুপ মানে না যে ভুট্টা দিয়ে তৈরি স্যুপ, কর্ন স্যুপ মানে কর্নফ্লাওয়ার দিয়ে তৈরি স্যুপ। যাই হোক, আমি এটা এখন নাড়তে নাড়তে এটা দিয়ে দিই একটু, যতটুকু আমার ঘনত্ব প্রয়োজন।
এই যে দেখেন কর্ন স্যুপটা ঘন হয়ে গেল। এখন আমি এর মধ্যে সয়া সস দিলাম না, কারণ আমি চিকেনের সাথে সয়া সস দিছি, না হইলে আমাকে এক চামচ সয়া সস দিতে হইত। না, এটাকে আরেকটু নোনতা করতে হবে, আমি বরঞ্চ এক চামচ সয়া সস দেই, অল্প একটু সয়া সস দিয়ে দিয়ে দিব। এখন এর মধ্যে আমি আগে থেকে আমার এই ফেটে রাখা ডিমটা আরেকটু ফেটে নিই, জালটা একটু কমাই দিই, দিয়ে এটাকে নাড়তে নাড়তে ডিমটাকে দিতে হবে, তারপরে যাতে কর্ন স্যুপের টেক্সচারটা চলে আসে। দেখেন কত কি সুন্দর হয়ে গেল আমার কর্ন স্যুপ। খুব সিম্পল, খুবই সিম্পল এই জিনিসটা রান্না। আর প্রত্যেক চাইনিজ রেস্টুরেন্টে কর্ন স্যুপটা তৈরি করাই থাকে, ওরা খালি যার যখন দরকার তখন চিকেন অথবা প্রন, শ্রিম্প, যা বিফ, যার যা দরকার সেটুকু দিয়ে দেয়। বাস হয়ে গেল আমার মজাদার কর্ন স্যুপ। খুব ইজি। ওরা একটা কর্ন স্যুপ তৈরি করতে হার্ডলি দুই থেকে তিন মিনিট সময় লাগে তাদের আর কি, কারণ স্টকটা আগে করা, মানে কর্ন স্যুপটা তৈরি করা থাকে, খালি চিংড়ি আর যা যা মিশানোর দরকার মিশায়। এখন এর মধ্যে আমি স্বাদ বাড়ানোর জন্য অল্প একটু ভিনেগার দিব, এই কয়েক ফোঁটা মাত্র। এই বোতলে আমি ভিনেগার রাখি, কয়েক ফোঁটা এতে খুব সহজে দেওয়া যায়। নেড়ে একটু টেস্ট করে দেখি কি অবস্থা। হ্যাপি জোশ, জালটা বন্ধ করে দিব। উপরের ফেনাগুলোকে একটু সরাই ফেলি, তাহলে বুঝতে পারবেন। বাটিতে ঢাললে আর এরকম থাকবে না। একটা বাটিতে ঢেলে তারপর আপনাদের দেখাচ্ছি। তবুও দেখেন এই হইল আমার কর্ন স্যুপ। একটু ক্লোজ আপে দেখাই, চিকেন কর্ন স্যুপ। এই যে দেখেন বাটিতে ঢেলে নিচ্ছি একটা। দেখলেন কত সহজে তৈরি করে ফেলা যায়। এটা সবচেয়ে দ্রুত তৈরি করা যায় হচ্ছে কর্ন স্যুপ। এটা ভেজিটেবল স্যুপের থেকেও খুব দ্রুত তৈরি হয়, খুবই সহজ। আর কর্নটা না দিলেও কোনো ক্ষতি নাই, দিলাম একটু দেখানোর জন্য। রেস্টুরেন্টে সাধারণত কর্ন দেয় না। তো দেখলেন কেমন করে তৈরি করা যায়। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন। ইনশাআল্লাহ আবার দেখা হবে। আল্লাহ হাফিজ।